আমার বাপের কিনা সম্পত্তি রে ভাই, ওই জানিরা দখল করবে রে ভাই, ওরে টাকায় আগুন লাগে।
জমি মানে জম, আর সেই জমের ঘটনা ঘটেছে বৃহস্পতিবার সাত সকালে। জমি বিবাদের জেরে মৃত একজন ও আহত একজন। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার প্রশ্ননগর এলাকায়। জমিকে কেন্দ্র করে ধুমধামার হয়ে উঠল বৃহস্পতিবার সকালে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। যদিও জমি বিবাদ শুরু হয় আশরাফুল শেখ ও লুকমান শেখের পরিবারের সঙ্গে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনায় তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় প্রাথমিক চিকিৎসার জন্য সাদি খান দেওয়ার গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে অবস্থার অবনতি হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে গেলে আশরাফুল শেখ মৃত বলে ঘোষণা করায়। তারপরেই পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জলঙ্গি থানার পুলিশ। পরবর্তী যেন কোনো প্রতিকার ঘটনা না ঘটে সেই কারণে পরিস্থিতির দিকে নজর রাখছে পুলিশ। তবে এই ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তারা কিন্তু পলাতক বলে খবর। Bureau report, Domkal M K T V ও বাংলা নিউজ টু।
তো আসছিল মাঠের থেকে, আসার পরে এমনি এই বাড়ি থেকে এখান থেকে ওই বাড়ি যাচ্ছিলো। ওনা বুঝতে পারেন যে ওরা হচ্ছে যুক্তি প্রলোভন করে আছে। এই রাস্তায় তারপরেও আচমকা এখান থেকে হাসি চালায়, হাসি চালান ওই কালু এই কি লুকমান, লুকমান চালায়। তারপরে লুকমান পরে এখানে যুক্তি করে ও বুঝতে পারে, তারপরে এখানে এই বাড়িতে পালিয়ে যায়, এখানে পালিয়ে যায়। তারপরে ও হজরত মানে পাড়ার কেউ ছিল না। তারপরে ওরা আওয়াজ শুনতে পারপরে আসে, কিন্তু আসা না পারে এরা অবশ্যই রড মারে ওই লুকমানের বউ রড ওপর থেকে আপনার নোটিশ আছে, তাদের রেকর্ড আছে, দলিল পাইছে এবং তার সাবলম্বে আছে দলিল। এবার ওরা লাঠির জোরে জবরদস্তি এবং বলার পরে ওই জমি দখল করবে। এরকম থানা বলেছে না, যা কাগজ যার, রেকর্ড তার, জমি তার। এর লাঠির জোরে মুখের কথায় কোনো কাগজ হবে না। এবার যেটা থানা কোর্ট জানবে, এটা নোটিশ জানবে, যেটা কলমের কালিতে নোটিশ করেছে সেটা নোটিশে যেটা বলবে সেটাই জমি।
মানে নোটিশ না মানার কারণেই মারধর, তাই তো?
হ্যাঁ, নোটিশ কাল আসার পরে আজ আচমকা ওই মারাধরা করে।
যারা মাল
ভিড়তে পারলো না, দূরে থেকে মাইরো না গো মাইরো না গো করছে, তো শুনলো না, শুনলো না খুব।
আচ্ছা, মারার পরে কি পালিয়ে গিয়েছে?
না, মারার পর পালিয়ে গেল।
হ্যাঁ, মারার পরে তারা মারি ওই হাত ধরে টানতে টানতে লিগেছে ওখানে।
ওরা এবার টানতে টানতে এইখানে গেল, লিজে ওইখানে ছিল সড়কে।
ওখানে নিয়ে যাওয়ার পরে ওকে হাসি খান তাও ধরেছিল, হাসি খান। তারপরে ওরা লিগেছে, নিয়ে যাওয়ার পরে ও- ওরা বাড়িতে থেকে দূরে পালিয়ে গেছে মরঘাটিতে, ওখানে যে দাঁড়িয়ে ছিল বাপ বেটা। তারপরে ছাগলটা ঝামেলা ছিল জমিলি, চার পাঁচবার পুলিশও এসেছিল, কিন্তু আজ সকালে কি লিতে ঝামেলা হয়েছে জানিনি। এমনিও মাঠে গেছিল, তাই এসে ধরশালাকে মারবো তাই বলি রডলি মারলো। রডলি মারার পরে ওই যে মানে মেয়েতে মারছিল, মেয়েতে মারার পরে ওর স্বামী এসে ওকে হাসি দিয়ে মারলো পে- পায়ে। আগে রড দিয়ে পায়ে মেরেছে, মাথায় মেরেছে, সব জায়গায় খাম হয়েছে।
এখানে কি মারা গিয়েছিলেন তারপর?
না, এখানে মারা যায়নি, এখানে লিজে ওখানে পানি টানি ঢেলেছি, রক্ত দিয়ে বাঁধে দিয়েছে, বাঁধে দেওয়ার পরে হসপিটাল লিগেছে।
তুলি আমার বাপের সম্পত্তি, কিনা সম্পত্তি, অদাদ বেচি খাই গেছে, ওই সম্পত্তি এখন দখল করতে এসে আইলি ওই লুকমান, লুকমানের বেটা, লুকমানের বউ, ওই সম্পত্তি এখন দখল করি এই এই তিন চার বছর থেকে পাড়ার লোক সবাই জানে।
কে এসেছে?
সকালবেলা এখানে মারামারি হয়েছে, হাসি দিয়ে মারিছে আর কি। ওই তিনজনারা বাপ বেটাই ছিল, এই মারিছে।
কাকে মেরেছে?
ওই ইয়াকে, ছাগলকে।
কেন মেরেছে কেন?
ও জমিলি ঝামেলা।
আচ্ছা, কারা মেরেছে?
লোকমানরা।
কজন ছিল তারা?
তারা তিনজন ছিল।
আচ্ছা, কি দিয়ে মেরেছে?
হাসি দিয়ে মেরেছে।
কুপিয়েছে নাকি?
হাসি দিয়ে কুপিয়েছে।
আচ্ছা, এখানে ঘটনাস্থলে কি মারা গিয়েছিল?
এখানে মারা যায়নি, হয়তো রাস্তায় যেতে মারিছে।
হাসপাতাল যেতে যেতে মারা গিয়েছে।
হ্যাঁ, হাসপাতাল যেতে যেতে মারা গেছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রমজান।
কি নাম আপনার?
আমার স্বামী জমি লিয়েছে, এই জমির জমির কথা, এই জমির পরে কেস করেছে। আমার স্বামী বলছে বারবার কেস না করি স্বামী, যে আই করা ভালো হয়েছে তোদের, ভালো হয়েছে না। আমার স্বামী বললো তাহলে কেস করবি তো, কেস করবি, কেস করলি কেন? তাকে শালা তোকে মারবো। এই এই লোকমান লোকমান বলে যে আমার পাশিলি আছে, হাসি আছে, সব আছে। চার ছেলে গুছিছিল ওর, আর তিন সাহারিব। আজ কি কারণে ওই সম্পত্তির লেগে মারলো, লুটি শাসিছে কাল, লুটি শাসি কালকে মারা গেল।